আর এখন হবে বাতাসার হরিলুট। আর এখানে আমার দিভাই আর আমার বোনপো রেডি, ওরা হরিলুট দেবে। ওইদিকে আমার বোনও রেডি হরিলুট দেওয়ার জন্য। আর ওইখানে আমার বোনঝিকে বলা হচ্ছে তুমি বাতাসা ছড়াও, বলছে না আমি বাতাসা ছড়াবো না, আমি বাতাসা কুড়াবো। মানে এরকম হরিলুট দেয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে হোমে বসানো, হোমে বসে গেছেন ঠাকুরমশাই। আর এখন হোম হচ্ছে, আর এদিকে চারিদিকে হাওয়া দিচ্ছে। আর এখানে জানো তো শীতলা মাকে কোনো মন্দির হয় না, মানে শীতলা মা হচ্ছে গাছের গোড়ায় থাকে। আর এখানে দেখো বেদি করে দেওয়া হয়েছে মা ওই মন্দির, আর কোনো মূর্তি হয় না, পাথরের মূর্তি। তো মূর্তি হয় না বলতে আমি জানি না, আমাদের এখানে পাথরের মূর্তিতেই পুজো দেয়া হয়। আর এখানে পুজো করা মানে পুজো হয়। আর এখানে দেখো মালা টালা দিয়ে দারুণ মাকে পুরো ঢেকে দেওয়া হয়েছে, দেখা মানে দেখাতে পারছি না, অন্য সময় হলে একটু ভালো করে দেখাবো। তো চলো হোম হয়ে এসেছে, এবার পুজো শেষ। আর এবার এখন বাজে প্রায় ছটার মতন, মানে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে আমরা যাব বাড়িতে, খাওয়া দাওয়া করব, মানে চান জল খেয়ে প্রসাদ খেয়ে তারপরে খাওয়া দাওয়া করতে পারি সব কিছু। তো আমাদের এরকমই পুজোর নিয়ম। আর আমাদের পুজোটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আমার পুজোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের পুজোটা, আমার পুজো নয়। আর তারপরে আমি বাড়ি চলে এসেছি। আর মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি যাচ্ছে তাই। আর এত গরমে কি মুখের অবস্থা কোনোদিন ভালো থাকতে পারে বলো বন্ধুরা? তো চলো আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটু অন্য ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো।